আল্লাহি আল্লাহর কসম, এই পৃথিবীতেও যারা জুলুমের পথ বেছে নিয়েছে তাদের সামনে যখন মানুষ সত্যগুলো উপস্থাপন করেছে, ন্যায়টা উপস্থাপন করেছে, হকটা উপস্থাপন করেছে, ওই জালেমরা বুঝতে পেরেছে যদি এই সত্যটা সমাজের মধ্যে প্রকাশিত হয়ে যায় তাহলে আমাদের অহংকার আর জুলুমের তিরাসের রাজত্ব টিকে থাকবে না। সুতরাং তাদের তিরাসের রাজত্বটা টিকানোর কারণে হাজার হাজার মানুষকে সত্য পথে জেনেও তারা তাদের উপরে জুলুমের বোঝা চাপাই দিয়ে দিনের পরে দিন, দিনের পরে দিন, রাতের পরে রাত তারা জেলের অন্ধ প্রকাষ্ঠে আটকে রেখেছে। জোরে বলেন ঠিক না বেঠে? করেছেন কেন? প্রত্যেকটা অহংকারী তাদের অহংকারকে ঠিক রাখার জন্যে নিরীহ মানুষদের উপরে জুলুম করে, কারণ ওরা জানে আমরা যা করি এগুলো যদি সমাজে উন্মুক্ত হয়ে যায় তাহলে আমাদের এই তিরাসের রাজত্ব আর টিকে থাকবে। সুতরাং কি করো, মিথ্যার আশ্রয় নিয়ে জুলুমের পথ বেছে নাও। এখন এই জুলুমবাজদের জন্যে যিনি নিরাপত্তা কেড়ে নেবেন তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ যদি কাউকে নিরাপত্তা না দেন, পৃথিবীর কোনো বাহিনী, কোনো সেনাবাহিনী, র্যাব, এরপরে এসএসএফ, পুলিশ, বিজিবি, যত বাহিনী আছে, কোন বাহিনী কি তাদের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা রাখে? জোরে বলেন। আর আল্লাহ যদি কাউকে নিরাপত্তা দেন, পৃথিবীর কোনো মানুষ ইচ্ছা করে সর্বশক্তি নিয়োগ করে তাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ বাঁচালে কেউ মারতে পারবে না, আবার আল্লাহ মারলে কেউ বাঁচাতে পারবে না। জীবনের মালিক কে? মরণ দেওয়ার মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কথাটা কার? আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাউত সৃষ্টি করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিয়ে দেই, মৃত্যু দেব। ওয়াল হায়াত, এবং জীবন যিনি সৃষ্টি করেছেন তিনি কে? কাউকে জীবন দেন যিনি, তিনি কে? আল্লাহ। মৃত্যু দেন, আল্লাহ জীবন দেন। সুতরাং আল্লাহ যদি কারোর মৃত্যু দেন, পৃথিবীর কেউ তাদেরকে বাঁচিয়ে রাখতে পারে না। আর আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখেন, পৃথিবীর সবাই ষড়যন্ত্র করে তাদেরকে মারতে পারে না। এই বিশ্বাস আছে প্রিয় ভাইরা? সকল বিষয়ে ক্ষমতাবান যিনি, তিনি কে?
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি প্রত্যেকটা বিষয়ের উপরে ক্ষমতাবান। পৃথিবীর মানুষ ক্ষমতা দেখাতে পারে না তার ক্ষমতা ছাড়া, তার রহমত, তার দেওয়া শক্তি ছাড়া। কিন্তু সব থেকে তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে চলে যায়, তার শক্তি আর ক্ষমতা থেকে কিঞ্চিত পরিমাণ সরাতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আনআম, কয় নম্বর সূরা? ছয় নম্বর সূরা পবিত্র কোরআন আল কারীমের। কত নাম্বার? ছয় নাম্বার। আয়াত নাম্বার কত বললাম? বিরাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং ঈমান আনার পরে তারা জুলুমের পথ বেছে নেয়নি, ঈমানের সাথে জুলুমটাকে সংমিশ্রণ ঘটায়নি, ঈমান আনার পরে ইনসাফের পথ বেছে নিয়েছে, হকের পথ বেছে নিয়েছে, সত্যের পথ বেছে নিয়েছে, কল্যাণের পথ বেছে নিয়েছে, ঈমান আনার পরে জুলুমের সাথে সে নিজেকে জড়ায়নি, রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির নিরাপত্তা দিয়ে দেব আমি আল্লাহ। ওয়া হুম মুহতাদুন, এবং তারাই হিদায়াত প্রাপ্ত হবে। জোরে পড়েন আল্লাহু আকবার। কথা হলো দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো জুলুম। এবার বলেন তো প্রিয় ভাইরা, ঈমান আর জুলুম কি এক জিনিস নাকি আলাদা জিনিস? ঈমান এনেছো মাশাআল্লাহ ভালো, ঈমান আনার পরে তুমি জুলুম করো না, তাহলে নিরাপত্তা দিয়ে দেব আমি আল্লাহ। তুমি যদি বলো আমি ঈমানদার, আবার পাশাপাশি মানুষের উপরে জুলুমও করো, রব্বুল আলামিন বলেন তোমার থেকে আমি আল্লাহ নিরাপত্তা নিয়ে নেব। আপনাদের কাছে জিজ্ঞাসা, বলেন তো যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করবে তারা কখনো জুলুমের পথ বেছে নিতে পারবে? পারবে? কিন্তু আমরা দেখেছি মুখে মুখে বলে আমরা ইমানদার, আমরা মুসলমান, কিন্তু জুলুম করে হাজার হাজার মানুষের জনজীবন বিপন্ন করে দেয় এমন জালেম আছে না নাই? ঘোষণা দিয়ে বলে আমরা তো মুসলমান, আমরা কি ইমানদার না? আমরা কি নামাজ পড়ি না? আমরা কি রোজা রাখি না? আমরা কি হজ করি না? আরে ভাই, নামাজ তো তোমাদের চাইতে আমরাই বেশি পড়ি, কারণ দৈনিক আশি রাকাত সত্তর রাকাত করে তাহাজ্জুদ পড়ি। জোরে বলেন ঠিক না বেঠে? বক্তব্য দিতে দিতে আবার বলি যে প্রত্যেক দিন সকালে ফজরের নামাজ পড়ে আমরা দিন শুরু করি।
প্রত্যেক দিন কোরআন আল কারীম তেলাওয়াত করে আমরা দিন শুরু করি। আপনাদের কাছে একটু জিজ্ঞাসা প্রিয় ভাইরা, ফজরের নামাজ পড়া কি খারাপ জিনিস? আল্লাহি আল্লাহর কসম, নিঃসন্দেহে এটা সর্বোত্তম জিনিস। কোরআন তেলাওয়াত কি খারাপ জিনিস? নফল ইবাদতের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআন আল কারীম তেলাওয়াত করা, তাহলে এটাও ভালো জিনিস। যদি কেউ আল্লাহর কাছে যেতে চায়, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার পড়েন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি পেতে গেলে তাহাজ্জুদ পড়াটা একটা ভালো জিনিস। তাহলে যিনি বলেন আমি ফজরের নামাজ পড়ি, যারা বলেন আমরা তাহাজ্জুদ পড়ি, যারা বলেন আমরা কোরআন তেলাওয়াত করি, যারা বলেন আমরা ইসলামের ধারক বাহক, যারা বলেন আমরা উমরা করি, হজ করি, আল্লাহি আল্লাহর কসম, তাদের মুখে যদি তারা ইমানদার বলে ইমানদার বলে দাবি করে, আবার মানুষের উপরে জুলুম করে, আসলে বুঝতে হবে এরা ইমান লালন করে না, জুলুম করে মানুষের উপরে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। জোরে বলেন ঠিক না বেঠে? রব্বুল আলামিন বলেন, ওরা মুখে মুখে বলে আমরা ইমানদার, আবার একটু পরেই যে মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকায়। নিজেরা বলে আমরা ইমানদার, আবার মানুষদেরকে পাখির মতো গুলি করে মারে। জোরে বলেন আছে না না? তাহলে ইমানের সাথে জুলুমটা মিশেছে নাকি মিশেনি? আমার কথাগুলো কান দিয়ে খেয়াল করে শুনবেন প্রিয় ভাইয়েরা। ইমান আর জুলুম আলাদা নাকি এক করে ফেলেছি? জোরে বলেন। আপনি নামাজও পড়লেন, রোজাও রাখলেন, কোরআন আল কারীম তেলাওয়াতও করলেন, আবার মিথ্যা মামলা দিয়ে মানুষদেরকে ফাঁসি দিলেন। এবার বলেন তো জুলুম আর ইমান কি আলাদা হয়েছে নাকি এক হয়ে গেছে? এখন জুলুম আর ইমান যারা এক করে ফেলবে, ওদের কাছ থেকে নিরাপত্তা কেড়ে নিবেন কে? কথা আমার? কার কথা? সূরার নাম কি? মুখস্থ করবেন প্রিয় ভাইরা, কালকে সকালে যে বলবেন যে হুজুর কি বললো কিছুই তো বুঝলাম না। সূরার নাম কি? আনআম। আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করতে চাই প্রিয় ভাইয়েরা, আল্লাহ নিরাপত্তা না দিলে নিরাপত্তা পাওয়া যাবে?
না।
আরো জোরে বলেন।
না।
আল্লাহি আল্লাহর কসম, এই সমস্ত ইমান না ইমানধারী ইমানদার বলে দাবি করা ব্যক্তিগুলো শত শত মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, হাজার হাজার মানুষকে ঘর ছাড়া করেছে, হাজার হাজার মানুষদেরকে ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া করেছে, হাজার হাজার মানুষদেরকে যোগ্যতা মেধা থাকার পরেও চাকরি সেক্টর থেকে অব্যাহতি দিয়ে দিয়েছে। নিজেদের স্বার্থ আর নিজেদের অহংকার, নিজেদের ক্ষমতাকে আগামী দিন সামনের দিকে অগ্রসর করার জন্যে হাজার হাজার মানুষদেরকে পাখির মতো গুলি করে মেরেছে, হত্যা করেছে। তারা কোনোদিন ইমানদার বলে দাবি করলে তারা ইমানদার হতে পারে না, তারা হলো জালেম, তারা হলো জালেম, তারা হলো জালেম। চিল্লায় বলেন ঠিক না বেঠে?
আপনি ইমানদার বললেই হবে? আল্লাহ বলেন, আমি আল্লাহ ওদের কাছ থেকে নিরাপত্তা কেড়ে নেব। কেমন করে? আল্লাহ এমন ভাবে তাদেরকে ধরেছেন, আল্লাহ এমন ভাবে এই সকল জালেমদেরকে আল্লাহ ধরবেন, ধরেছেন যে নিজের ঘরের মধ্যে নিজেরাই বন্দী হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত সুধী, পৃথিবীতে যতজন জালেমের জন্ম হয়েছে প্রত্যেকটা জালেম অহংকারী। প্রত্যেকটা জালেম কি? অহংকারী। আবার যারা অহংকারী তারা আবার জালেম। সম্মানিত সুধী, বলেন তো ফিরাউন অহংকারী ছিল নাকি ছিল না? সে কি ইমানদার নাকি জালেম? আবু লাহাব অহংকারী ছিল নাকি ছিল না? সে কি ইমানদার নাকি জালেম? কার চাচা যেন? আবু লাহাব কার চাচা? মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে ফেলেন সাল্লাল্লাহু, তার আপন চাচা। কিন্তু জুলুমের পথ বেছে নেওয়ার কারণে ঈমান জোটে নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত অনুযায়ী এটা বোঝা গেল, যারা জুলুমের পথ বেছে নেবে ওয়াহুম মুহতাদুন, তারা হিদায়াত পাবে না। আর যারা জুলুম বাস জুলুমের পথ বেছে নিবে না, শুধু ঈমানের পথেই থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওরাই হিদায়াতের পথ পাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমরা হিদায়াত পায় না। জালেমদের যিনি হিদায়াত দেন না তিনি কে?
আল্লাহ, আল্লাহ,
জোরে বলেন আল্লাহ। সম্মানিত সুধী, এবার আপনাদের কাছে একটু জানতে চাই, ঈমান আর জুলুম কি এক জিনিস নাকি আলাদা জিনিস?
আলাদা জিনিস।
যদি ঈমান আর জুলুমকে আলাদা করে রাখা যায়, শুধু ঈমানটা নিয়ে থাকা যায়, তাহলে নিরাপত্তা দিবেন কে?
আল্লাহ,
আর যদি ঈমান আর জুলুম দুইটাকে একসাথে মিশে ফেলি, তাহলে নিরাপত্তা নিয়ে নেবেন কে?
আল্লাহ,
আল্লাহ। এবার একটা আওয়াজ দিয়ে বলেন প্রিয় ভাইরা, যারা নির্যাতিত, যারা মাজলুম, যারা মাজলুম, যারা মাজলুম, তাদের উপরে নিরাপত্তা দিয়ে দিয়েছেন কে? আর যারা মাজলুমদের প্রতি জুলুম করেছেন তাদের কাছ থেকে নিরাপত্তা নিয়ে নিয়েছেন কে?
আল্লাহ।
এখন মামাকে ফোন দিয়ে বলে, মামা পরিবেশ পরিস্থিতি তো ভালো না, আপনার বাসায় দুই চার দিন থাকতে চাই। কয় ভাগিনা এখন আসিও না, পরিবেশ ভালো না, একটু অন্য জায়গায় যোগাযোগ করে দেখো। যেই বন্ধুর সাথে প্রত্যেক দিন রাত্রে আড্ডা না দিলে ভালো লাগতো না, তাকে ফোন দিয়ে বলতেছে, ভাই বন্ধু পরিবেশ পরিস্থিতি তো ভালো না, তোমার বাসায় দুই দিন কাটাই। বন্ধু বাসায় অনেক মেহমান, তুই আমার বাসায় আসিস না, একটু অন্য জায়গা দেখ।
ফুফুকে ফোন দিয়েছে, ফুফু পরিবেশ পরিস্থিতি তো ভালো না, আমি তোমার বাসায় কয়েকদিন থাকতে চাই। ফুফুর কাছ থেকেও ফিডব্যাক, কলিজার টুকরা ভাতিজা আমার, তুই আসিস নে, তোর জামাই একটু কেমন কেমন করছে, একটু আপাতত কয়েকদিন অন্য জায়গায় গা ঢাকা দিয়ে থাক। আছে না নাই? কারণ তারাও জানে এরা হলো মানুষের সাথে জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, মানুষের সামনে তিরাসের রাজত্ব কায়েম করে দিয়েছে। যদি ওদেরকে আমাদের বাসায় জায়গা দেই আর প্রশাসন যদি জানতে পারে, তাহলে একজন জালেমকে সমর্থক সহযোগিতা করার কারণে এর সাথে জড়িত থাকার অপরাধে তাদেরও গ্রেফতার হওয়ার সম্ভাবনা আছে না নাই? এখন আত্মীয়র বাসায়ও নিজের জায়গা নাই, তাহলে নিরাপত্তাটা উঠাই নিয়েছেন কে? আপনারা কি রাগ করতেছেন ভাইয়েরা? কারণ আল্লাহ নিরাপত্তা না দিলে নিরাপত্তা পাওয়া। আমি জুলুম করেছি, একজনকে বলি ভাই একটু জায়গা দাও, না সম্ভব না। আর একজনকে বলি একটু জায়গা দাও, না সম্ভব না। আর একজনকে বলি একটু জায়গা দাও, না সম্ভব না। তামাম পৃথিবীটাকে রব্বুল আলামিন জালেমদের জন্য সংকুচিত জায়গা করে দিবেন। এতটাই নিরাপত্তা আল্লাহ তাদের থেকে উঠিয়ে নেবেন, নিয়ে নেবেন যে চুল দাড়ি উঠে বড় বড় হয়ে যাবে। যারা প্রত্যেক দিন একবার করে শেভ হতো, ওরা দাড়িটা শেভ হওয়ার জন্য একটু সেলুনিতে যাওয়ার সক্ষমতা নাই, কারণ বাসা থেকে বের হলেই তো ধরে নেওয়া যাওয়ার সম্ভাবনা আছে না না? তাহলে নিরাপত্তা নিয়ে নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? রব্বুল আলামিন বলেন, শোনো শোনো শোনো, তোমরা ইমানের সাথে জুলুমটা মিশিও না। জুলুম হলো এমন একটা জিনিস, শোনো, জুলুম হলো এমন একটা জিনিস, অবিচার হলো এমন একটা জিনিস। রব্বুল আলামিন যারা জুলুম করেন তাদেরকে একবারেই ধরেন না, একটু সময় দিয়ে দেন। ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। রব্বুল আলামিন বলেন, আমি জালেমদেরকে অল্প একটু সময় দেই, কিছু সময় দেই, তারা যেন নিজেরা নিজেদেরকে শুধরে নেয়, তারা যেন নিজেরা ভালো হয়ে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে সময় দিয়েছি, এই সময়টা যেন হেলায় খেলায় তারা পার না করে। কিন্তু জালেমরা তো হিদায়াতের পথে আসে না, ও সময় পায় যত বেশি, জুলুমের মাত্রা বাড়ায় তত বেশি। মেম্বার সাহেব জুলুম করতো যতটুকু, চেয়ারম্যান হওয়ার পরে জুলুমের মাত্রা কমেছে নাকি বেড়েছে?
চেয়ারম্যান সাহেব উপজেলা চেয়ারম্যান হয়েছে, জোরে বলেন তো জুলুমের মাত্রা কমে গেছে নাকি বেড়েছে? উপজেলা চেয়ারম্যান সাহেব এমপি হয়ে গেছে, তার জুলুমের মাত্রা এবার তো আর কোনো শেষ নাই। নিজের যেটা ভালো লাগবে, এমনকি সেই মানুষগুলোকে সম্পদ জমি জায়গা থেকে উচ্ছেদ করে ওই জায়গাটা দখল করে তার ঘর নির্মাণ করতে হবে, বিল্ডিং নির্মাণ করতে হবে, ফ্যাক্টরি দিতে হবে। এমন জালেম নেতাও আমাদের দেশে আছে না নাই? ওঠো, নামমাত্র কিছু টাকা দিয়েছে, রাজি না হইলে মামলার হুমকি। দরকার নেই ভাই, বুড়ো বয়সে এমপির সাথে টক্কর দিয়ে টেক্কা দিয়ে কিভাবে থাকবো, যা দিবা দাও, বাদ বাকি আল্লাহ বিচার করবে। আছে না নাই প্রিয় ভাইরা? জোরে বলেন আছে। আল্লাহ বলছেন তোমাকে আমি একটু সময় দিলাম, তুমি যেন ভালো হয়ে যাও, কিন্তু সময়টা পেয়ে তার মাত্রা আরো বেড়ে গেছে। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। কথাটা কার? আপনার আমার রব, তার নাম কি? যারা বলেন নাম কি? সে আল্লাহর নামে একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এই তো ঠিক আছে, তাহলে আপনার কথা বলতে সমস্যা কি? এখন ঠিক আছে নাকি সিদ্ধান্ত নিছেন যে যা বলার হুজুরই বলবে, আমরা শুধু শুনবো? আছেন তো? জি শুক্রিয়া। না আপনারা তো আমাকে ফেলায় রেখে চলে গেলে তো আমি একা একা হয়ে যাব। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, জোরে বলেন আমিন। রব্বুল আলামিন বলেন ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদেরকে আদেশ করলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদেরকে আদেশ করলাম, আমি তাদেরকে উপদেশ দিলাম, তখন আমার এই আদেশ, আমার এই উপদেশটাকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, প্রত্যাখ্যান করেছে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহর আদেশকে যারা অহংকার করে দম্ভ ভরে লঙ্ঘন করে, ওরা হলো সবচাইতে বড় বেঈমান আর নাফরমান, ঠিক না বেঠিক? রব্বুল আলামিন বলেন তারা যখন আমার প্রত্যাখ্যান করলো আমার আদেশকে, আমি আল্লাহ কি করলাম? আবওয়াবা কুল্লি শাই, আকাশের দরজাগুলো খুলে দিলাম। তাদের অবস্থান দিন দিন এবার বাড়া শুরু করে দিল।
সম্পদ ছিল চার লাখ টাকা, পাঁচ লাখ টাকার, দুই বছর পরে দুইশো কোটি টাকার মালিক, এমন আছে না নাই? প্রথমে ছিল মেম্বার, মেম্বার হওয়ার সময় নমিনেশনটা কিনেছে অন্যের কাছ থেকে ধার দেনা করে, কিন্তু মেম্বার হওয়ার পরে পাঁচ বছরের মাথায় কোটি কোটি টাকার মালিক। এমন মেম্বারের অভাবও আমাদের বাংলাদেশে নাই। মেম্বার হওয়ার সময় নমিনেশন কেনার টাকা নাই, অন্যের কাছ থেকে ধার দেনা করে নমিনেশন নিয়েছে, কিন্তু দেখা গেছে পাঁচ বছর তার মেম্বারের জীবন, মেম্বারের বয়স, পাঁচ বছর পরে দেখা যায় কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আছে না নাই? এমপি সাহেব, মন্ত্রী সাহেবের কথা তো আর বললামই না, আপনারাই ভালো জানেন। রব্বুল আলামিনের উপদেশকে যখন প্রত্যাখ্যান করলো, রব্বুল আলামিন আকাশের দরজাগুলো খুলে দিলেন, থরথর করে দিন দিন দিনে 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 তাদের অবস্থাগুলো বেড়ে গেল, পরিবেশ পরিস্থিতি উন্নত হয়ে গেল, অর্থ সম্পদের পাহাড় তৈরি হয়ে গেল। আপনি যদি জিজ্ঞাসা করেন, ভাই কি অবস্থা, অর্থনৈতিক কি অবস্থা, দিনকাল ভালো যায় নাকি? কই ভাই অনেক ভালো যায়, আল্লাহ দিছে। কি হয়েছে? আল্লাহ দিছে। কার টাকা? জোরে বলেন কার টাকা? ভাই একটু দোয়া করেন, আল্লাহ ভালো করলে আগামীবার হজে যাওয়ার নিয়ত করেছি। ওকে ওর বাপের টাকায় হজে যাবে নাকি নিরীহ মানুষের টাকায় হজে যাবে? জোরে বলেন। আল্লাহ বলেন আমি আকাশের দরজা খুলে দিয়েছি, আমার আদেশ প্রত্যাখ্যান করেছে, তার অবস্থান দিন দিন শুধু বাড়া শুরু করে দিয়েছে, বাড়া শুরু করে দিয়েছে। দেশে থাকতে দেশের কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিভিন্ন দেশে তারা আলিশান লাইফ লিড করার জন্য তারা বিভিন্ন স্থাপনা তৈরি করেছে। জোরে বলেন ঠিক না বেঠে? রব্বুল আলামিন বলেন আমি সুযোগ দিলাম একটু ভালো হওয়ার, আর ওরা আরো বেশি খারাপ হয়ে গেল। আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আমি আল্লাহ ওদেরকে সিদ্ধান্ত নিলাম, যখন ওদের সময় দিলাম ভালো হতে, সময় পেয়ে ভালো হলো না, আমি আল্লাহ ওদেরকে এবার চূড়ান্তভাবে গ্রেফতার করব। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে গ্রেফতার করলেন, ফাইযা হুম মুবলিসুন, তারা এবার হতাশাগ্রস্ত হয়ে গেল, আফসোস করা শুরু করলো, আল্লাহ কি করলাম, আল্লাহ কি হলো, আল্লাহ কি হওয়ার, আল্লাহ কি ছিল, আল্লাহ ভুল করেছি, আল্লাহ সময় পেলে আর ভুল করব না। এবার হতাশা হতাশা, আফসোস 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 আছে না নাই? কিন্তু আমরা এমন আমরা এমন মানুষ যে বিপদে পড়ার পরে আফসোস করি, কিন্তু বিপদে পড়ার আগে সচেতন হই না।
আল্লাহ সময় দিয়েছিল কি, বিপদে যেন না পড়ো, তোমরা যেন ভালো হয়ে কি করো, ফিরে আসো। আর আমরা তো সেটা হই নাই, সময় পেয়ে আমাদের জুলুম আর তিরাসের রাজত্ব, তিরাসের মাত্রা আরো বাড়ায় ফেলেছি। আল্লাহ বলেন, এবার আমি তোমাদেরকে ধরলাম, এমন ধরা ধরলাম, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, চূড়ান্তভাবে ধরে ফেললাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন চূড়ান্তভাবে ধরে ফেলবেন, পৃথিবীর কেউ আর বাঁচতে পারবে না তার ধরা থেকে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ধরেন তখন স্বাভাবিকভাবে ধরেন না, ধরার আগে অবশ্যই সময় দেন। যদি ফিরে না আসে চূড়ান্তভাবে ধরে ফেলেন। তিনি কে? আল্লাহ কি আল্লাহর কসম, আল্লাহ এমন ভাবে ধরেছেন, আল্লাহ এমন ভাবে ধরেছেন, কোন জায়গায় যাওয়ার সুযোগ নাই, কোন জায়গার পালাবার সুযোগ নাই। এমনকি রান্না হয়েছে, রান্না করা খাবারটা কপালে জোটে নাই, নিজের জীবন নিয়ে বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েছে। এই ধরা ধরেছেন যিনি, তিনি কে? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। তোমরা ইমানের সাথে জুলুম মিশায় ফেলেছো, জুলুমকারী হয়ে গেছো, আমি আল্লাহ তোমাদেরকে এমন ভাবে ধরেছি, আমার হাত থেকে কেউ তোমরা বাঁচতে পারবা না। ইন্না আখযাহু আলিমুন শাদীদ। আল্লাহ আবার বলছে, আমার ধরা কিন্তু কঠিন ধরা, এ কিন্তু ঢিল দিয়ে বাঁধি নাই যে তুমি একটু ফাঁক ফোকর দিয়ে চলে যাবা। আল্লাহু আকবার পড়েন প্রিয় ভাইয়েরা। আলিমুন শাদীদ, এ কিন্তু কঠিন ধরা, কঠোর ধরা, শক্ত ধরা। আল্লাহ যেমন ধরেছিলেন ফিরাউনকে, ফিরাউনকে ধরার আগে সুযোগ দিয়েছিল নাকি দেয় নাই? প্রত্যেকটা জালেমকে রব্বুল আলামিন চূড়ান্তভাবে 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 ধরার আগে তাদেরকে নির্দিষ্ট পরিমাণ সময় দিয়েছেন, তারা যেন কি হয়ে যায়, ভালো হয়ে যায়। কিন্তু এই সময়টা পেয়ে তারা এই সময়টা কাজে লাগায়নি, এটা আরো নিজেদের জালেম, নিজেদের জুলুমের জন্য বেশি বেশি করে কাজে লাগিয়েছে। রাগ করলেন নাকি প্রিয় ভাইরা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের আদেশে যখন ফিরাউনের কাছে গেলেন, ও মুসা তুমি যাও, ইন্নাহু তাগা, সে সীমা লঙ্ঘন করেছে, সে আমি আল্লাহর থেকে মুখটা ফিরিয়ে নিয়েছে, যাও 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 তার কাছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্ব আর বড়ত্বর কথা পৌঁছে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের কাছে গেলেন, দাওয়াত দিলেন যার তিনি কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত যখন দিলেন, তিনি ক্রমান্বয়ে যখন রব্বুল আলামিনকে ফিরাউনের সামনে পেশ করলেন, ফিরাউন এবার তার সামনে উপস্থিত লোক লস্কর ছিল, মন্ত্রী পরিষদের লোকেরা, দায়িত্বশীলরা, চেয়ারম্যানরা, এমপিরা, মন্ত্রীগণ তার সামনে ছিল। সবার সামনে তিনি অট্টহাসিতে ফেটে পড়লেন। শোনো, মুসা নাকি আবার রবের কথা বলছে। কোন রব? ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়র। একটু আওয়াজ দিয়ে পড়ে ফেলেন নাউজুবিল্লাহ। ফিরাউন বলছে, মুসা কোন রবের কথা বলে? আমি ছাড়া যে কোনো রব আছে ওটা তো আমি জানিই না। জোরে বলেন তো, আল্লাহকে অস্বীকার করা এর চাইতে বড় জুলুম আর পৃথিবীতে কিছু হতে পারে? আরে আমি ছাড়া কোনো রব নাই, আমিই তো রব। আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব। মুসা আলাইহিস সালামের সাথে যখন ফিরাউনের এবার কথোপকথন হচ্ছে, যুক্তিতর্ক হচ্ছে, যুক্তিতর্ক হচ্ছে, যুক্তিতর্ক হচ্ছে, এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফিরাউন ধরাশায়ী। কারণ মিথ্যা আপনি যতই সুন্দর করে রং চং মাখিয়ে উপস্থাপন করেন না কেন, সত্যের বিজয় অবশ্যই অবশ্যই হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন তো, মিথ্যা স্থায়ী নাকি সত্য স্থায়ী? মিথ্যা হলো ক্ষণস্থায়ী। একটু রং চাং মাখিয়ে উলট পালট করে ইনিয়ে বানিয়ে ইনিয়ে বিনিয়ে বানিয়ে বুনিয়ে মিথ্যাটাকে উপস্থাপন করে আপনি সত্যে রূপান্তরিত করতে পারবেন না। সত্য যেই দিন মাথা উঁচু করে দাঁড়াবে, আল্লাহি আল্লাহর কসম মিথ্যা সেই দিন পরাভূত হবে। আর সত্য যেই দিন মানুষের কাছে উন্মুক্ত হয়ে যাবে, মিথ্যাবাদীরা যে কতটুকু জুলুমবাজ ছিল এ তার দাঁতের সামনে উন্মুক্ত হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠে? ফিরাউন সে ছিল জালেম, সে ছিল অহংকারী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও মুসা, আমি তো রব, আমি ছাড়া কোনো রব আছে এটা তো আমি জানি না। সুতরাং তোমাকে একটা অফার দেই, তুমি কি করবা? তুমি কি করবা? তুমি যদি তোমার প্রভুকে ত্যাগ না করে, তুমি যদি তোমার প্রভুকে ভুলে না যে আমি ফিরাউনকে না মেনে নাও, লা আজআলান্নাকা মিনাল মাসজুনিন। ও মুসা, তুমি যদি তোমার রবকে ত্যাগ করে আমাকে রব বলে না মেনে নাও, তাহলে আমি কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই জেলের মধ্যে ঢুকাবো। জোরে পড়েন নাউজুবিল্লাহ।
ফিরাউন কি বলছে? মুসা, তুমি তোমার আল্লাহকে কি করো? ভুলে যাও। রব মানো কাকে? আমাকে। যদি তোমার আল্লাহকে ভুলে যে আমাকে রব না মানো, তাহলে তাকে কোন জায়গার ঢোকানোর নির্দেশ দিচ্ছে? জোরে বলেন, আরো জোরে বলেন। আপনাদের কাছে একটু জানতে চাই প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ওই ফিরাউনের কাছে যে ক্ষমতা চাইছে, মন্ত্রিত্ব চাইছে, অর্থ সম্পদ চেয়েছে, তার রাজত্বে রাজত্বগিরি করতে চেয়েছে? দাওয়াত দিয়েছেন কার? সত্য বলেছেন কার পক্ষ থেকে? আল্লাহি আল্লাহর কসম, এই পৃথিবীতেও যারা জুলুমের পথ বেছে নিয়েছে তাদের সামনে যখন মানুষ সত্যগুলো উপস্থাপন করেছে, ন্যায়টা উপস্থাপন করেছে, হকটা উপস্থাপন করেছে, ওই জালেমরা বুঝতে পেরেছে যদি এই সত্যটা সমাজের মধ্যে প্রকাশিত হয়ে যায় তাহলে আমাদের অহংকার আর জুলুমের তিরাসের রাজত্ব টিকে থাকবে না। সুতরাং তাদের তিরাসের রাজত্বটা টিকানোর কারণে হাজার হাজার মানুষকে সত্য পথে জেনেও তারা তাদের উপরে জুলুমের বোঝা চাপাই দিয়ে দিনের পরে দিন, দিনের পরে দিন, রাতের পরে রাত তারা জেলের অন্ধ প্রকাশ্যে আটকে রেখেছে। জোরে বলেন ঠিক না বেঠে? করেছেন কেন? প্রত্যেকটা অহংকারী তাদের অহংকারকে ঠিক রাখার জন্যে নিরীহ মানুষদের উপরে জুলুম করে, কারণ ওরা জানে আমরা যা করি এগুলো যদি সমাজে উন্মুক্ত হয়ে যায় তাহলে আমাদের এই তিরাসের রাজত্ব আর টিকে থাকবে। সুতরাং কি করো, মিথ্যার আশ্রয় নিয়ে জুলুমের পথ বেছে নাও। এখন এই জুলুমবাজদের জন্যে যিনি নিরাপত্তা কেড়ে নেবেন তিনি কে? আরো জোরে বলেন।